আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। মনটা খুবই খারাপ, ভালো লাগতেছে না কোনো কিছু। তো বৈশালী আপনাদের সাথে একটু গল্প করার জন্য আসছি, আমার মনটা একটু হালকা করার জন্য আসছি। আজকে শুক্রবার, এখন বাজে প্রায় 9টা। একদম ভালো লাগতেছে না কোনো কিছু, মনে হইতেছে এখানে কেউ মানে একদম টিপ দেওয়া ধরে রাখছে, মানে দম আসতেছেও না যাইতেছেও না, কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। আর সারা দিনের মধ্যে মানে আছে না যে 5টা মিনিট আমি একটু ফ্রি সময় পাবো, সেটা পাই না। একটার পর একটা কাজ আছে, কাজ করতেই আছি, ভালো লাগতেছে না কোনো কিছু। আর আমাদের এলাকাটা এমনই একটা এলাকা, মানে আছে না যে কাউকে কিছু টাকা দিব, একটু কাজ করে দিয়ে যাবে, একটু সাহায্য করে দিয়ে যাবে, এরকম কোনো মানুষ পাওয়া যায় না। যার যার কাজ নিজেদেরই করতে হয়, মানে এমন একটা অবস্থা এই আর কি। মানে আছে না যে না কাউকে একটু টাকা দিলাম একটা কাজ করে দিয়ে গেল, এরকম না, কেমন যেন। তবে হ্যাঁ, আমাদের বাসার মানুষগুলো অনেক ভালো, আল্লাহর রহমতে একজন আরেকজনের কাজে সাহায্য করে। কেউ যদি একটু অসুস্থ থাকে বা তার কাজে হেল্প করে। কিন্তু আছে না যে অন্য ধরনের, মানে হয় না যে ধরেন বাড়ি, যেমন আমার খালাগো বাড়িতে এরকম ছোট বোয়া, মানে কাজের জন্য একটা মানুষ পার্মানেন্টলি আলাদা রাখা। যেমন সে সকালবেলায় এসে ঘর বাড়ি এগুলো সব সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম মুইছা পরিষ্কার করে দেয়, তারপর জামা কাপড় ওয়াশ করে দেয়, থাল বাটি এগুলো মেজে দেয়। তো অনেক কাজে হেল্প হয়। আমাদের এখানে এরকম নাই গা। তো যাই হোক, অসুবিধা নাই গা, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, কিছু করার নাই। যার কারণে আমি একদম হাঁপাই যেতেছি। কালকেও ব্লগ দিতে পারিনি, এর আগের দিনও দিতে পারিনি, আজকেও দিতে পারলাম না, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে সকালবেলা, মা ওই দিক দিয়ে মানে বলতেছে আমার একটু চা দাও, আমি চা খাবো। সে সকালবেলা উঠা বইসা রইছে। তারপর আব্বুও কিন্তু আমার মার দেখাশোনা করে। আব্বু ঘুম থেকে উঠা প্রথমে মার কি কি প্রয়োজনীয়তা আছে সেগুলো করে, তারপরে আমরাও যাই, মা তুমি কিছু করবা, যেহেতু মার পা ভাঙা, মা হাঁটতে পারে না, তার অনেক ব্যক্তিগত অনেক কাজ থাকতেই পারে, তাই না আপুরা, সেগুলোই আর কি। তো যাই হোক, এখন চুলার মধ্যে চা বসাইছি, মাকে এক কাপ চা দেব, আমিও খাবো। ছোট বাইরে বলছি ঘুম থেকে উঠো চা খাবা। আর এই তো ভালো লাগতেছে না কোনো কিছু, মানে দম বন্ধ হয়ে আসতেছে। আমার মনে হইতেছে কি মানে আমি একটা বন্দিখানায় একদম বন্দি হয়ে আছি।
তো এখন এক কাপ চা খাবো মুড়ি দিয়ে। আর এই শুকা রুটি আছে, আপনাদের কামাল ভাই আমার জন্য অনেক ধরনের খাবার নিয়ে আসে, মানে আমার যা যা পছন্দ, ভালো লাগে না খাইতে। এই যে শুকা রুটি বইরম আমি এখানে নিয়ে আসছি। মা বলছে কি তোমার রুমে নিয়ে রাখো, যখন তোমার খাইতে ইচ্ছা করবে খাবা, তোর জন্য আমি নিয়ে আসছি। তো ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও। আর যাই হোক, কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো। অশান্তি লাগতেছে সব কিছু, ভালো লাগতেছে না, এই হলো কথা। আরেকটা কথা এখন বলি, ধরেন একটা মানুষ যখন 24 ঘন্টা ফ্রি থাকে তখন মন চায় যে আমি এটা করি ওইটা করি, ঘুরে ঘুরে অনেক কিছু করতে ইচ্ছা করে, তাই না? আমি ঝর্ণা, মানে আমি যে কোথাও একটা ভিডিও আপলোড করব, বিশ্বাস করেন ওই অতটুকু সময় আমি পাইতেছি না। তো 3 দিন ধরে তো ব্লগ ভিডিও দিতেছি না, ওইদিকে সময় পাইতেছি না। আবার ধরেন মানে মূল কথা হয়েছে আমি যে কোথাও একটা ভিডিও আপলোড করব অতটুকু সময় আমি পাইতেছি না, মানে এতটা ব্যস্ত হয়ে গেছি। এখন অনেকে বলবেন যে কেন আপনি এত সারাদিন কি কাজ করেন? সত্যি কথা বলতে কি, রান্না বান্না করি, তারপরে মার দেখাশোনা করি, বাড়ির টুকিটাকি কাজ করি, মানে এই তারপরে ভিডিও করি, এই সব কিছু করতে করতে না কখন যেন দিন পার হয়ে যায়। তারপরে যতটুকু সময় পাই ওই অতটুকু সময় দেখা যাইতেছে চাচির সাথে কাটাই, তারপর শেষ হয়ে যায়, সেই জন্যই সময়টা পাই না। আচ্ছা যাই হোক, আমার আপুরা ভাইরা, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর ইনশাআল্লাহ আমি ফ্রি হয়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ আমি নিয়মিত ব্লগ ভিডিও দেব, তো আমাকে কেউ ভুলবেন না, সবাই আমাকে মনে রাখবেন। হয়তো ব্যস্ততার কারণে আমি মাঝে মাঝে ব্লগ ভিডিও দিতে পারতাছি না, তার মানে এই না যে আমি কোথাও হারাই গেছি। আমি কিন্তু হারাইনি, আমি আপনাদের মাঝেই আছি। ইনশাআল্লাহ আমি ঝর্ণা আবার আগের মতো জেগে উঠব, শুধু একটু সময়ের ব্যাপার, শুধু একটু সময়ের অপেক্ষা, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আর এই তো আল্লাহ হাফেজ। মশারি মশারি। আর এই যে আমি লাল চা বানাইতেছি, এই পাতিলাটা দেখে কেউ ভেঙ্গাইবেন না, পাতিলাটার মধ্যে চা বানাইতে অনেকটা সুবিধার হয়, এর জন্য বানাইলাম।
তো চুলাটা বন্ধ করে দিলাম। তো চা বানাইলাম, মারে এক কাপ চা দিয়ে আসি। আর সকালবেলা মাঝে মাঝে দুধ চা বানাই, আবার মাঝে মাঝে বানাই না, আজকে বানাইলাম না। তো আমার আপুরা ভাইরা, ইনশাল্লাহ আমি নিজেকে ঠিক করে ইনশাল্লাহ আবার আগের মতো আসবো, ব্লগ ভিডিও দেব। আর আমি কিন্তু হারায় যাইনি, শুধু একটু সময়ের অপেক্ষা, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন আমার বোনেরা।